নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা স্মল ইন্ডাস্ট্রি কর্পোরেশনের এবার ভাইস চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন, দায়িত্বভার গ্রহণ করেছেন বিশ্বজিৎ রায় এবং ইতিমধ্যেই চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছেন বিধায়ক শম্ভুলাল চাকমা। আজ দায়িত্বভার গ্রহণ করেছেন বিশ্বজিৎ বাবু এবং তিনি বলেছেন দপ্তরের উন্নতি করার জন্য আগামী দিনে চেষ্টা চালিয়ে যাবেন। অর্থাৎ গোটা বিষয় সম্পর্কে বলা যায় ত্রিপুরা স্মল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান হিসেবে আজ দায়িত্বভার গ্রহণ করেছেন বিশ্বজিৎ বাবু। তবে বিশ্বজিৎ বাবু দায়িত্বভার গ্রহণ করার পর তিনি বলেছেন দপ্তরের কিভাবে উন্নতি করা যায়, আগামী দিনে কিভাবে দপ্তরকে এগিয়ে নিয়ে যায়, বিভিন্ন বিষয় সম্পর্কে তিনি আজ তুলে ধরেছেন। তবে গোটা বিষয় সম্পর্কে কি উঠে আসছে, কি বার্তা দিচ্ছেন শুনবো।
কোন পদে আজকে আপনি শপথ নিলেন, কোন দপ্তরে?
ত্রিপুরা স্মল ইন্ডাস্ট্রি ভাইস চেয়ারম্যান হিসেবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাজি আমাকে দায়িত্ব দিয়েছে।
আজকে আপনি দায়িত্বভার গ্রহণ করলেন, কি কি পরিকল্পনা রয়েছে?
আজকে দায়িত্ব দেখুন, পরিকল্পনা বলতে আজকে সবে জয়েন করলাম, এই ইন্ডাস্ট্রিতে কি কি আছে আমি তাদের সাথে পরবর্তী সময়ে বসে এবং যিনি চেয়ারম্যান আছেন ওনার সাথেও বসে কথাবার্তা বলে তারপরে ধরুন যতটুকু বুঝতে পেরেছি কিছুটা ঘাটতি আছে। বিগত আমলে অনেকগুলো বার্তা ছিল, আজকে এসে শুনতে পারলাম মাত্র 3-4খানা বার্তা আছে, বাকিগুলো আর নেই। বিগত সরকারের আমলে এই বার্তাগুলি মনে হয় সেল করে দিয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক আশা এবং প্রত্যাশা নিয়ে আমাদেরকে দায়িত্ব দিয়েছে, যিনি চেয়ারম্যান আমাদের মাননীয় যে শম্ভুলাল চাকমাজি, এবং আমাকে ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব দিয়েছে। আমি আমার কর্তব্য যতটুকু আমার সামর্থ্য আছে আমি সততার মধ্যে পালন করব।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। এক্ষেত্রে বলা যায় Agartala কুঞ্জবন স্থিত নিজ গৃহে আজ তিনি দায়িত্বভার গ্রহণ করেছেন। ত্রিপুরার স্মল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান হিসেবে তিনি আজ নিযুক্ত হয়েছেন বিশ্বজিৎ রায় এবং ইতিমধ্যে চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পেয়েছেন বিধায়ক শম্ভুলাল চাকমা। তবে পাশাপাশি আজকে দায়িত্বভার গ্রহণ করার পর বিশ্বজিৎ বাবু তুলে ধরেছেন যে দপ্তরের বিভিন্ন উন্নতির চেষ্টা চালিয়ে যাবেন, সততার সাথে নিষ্ঠার সাথে তিনি কাজ চালিয়ে যাবেন আগামী দিনে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।